বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা সহজ উপায়ে বেবি হিজাব তৈরি করে নেবেন। এখানে আমি দুই কালারের কাপড় নিয়ে নিয়েছি। সাদা কাপড়টা আমি এখানে নিয়েছি দেড় গজ পরিমাণ, তিন হাত বহরের, এবং এখানে আমি প্রিন্টেড কাপড়টা নিয়ে নিয়েছি। একটা ফ্রক তৈরি করে নিয়েছিলাম, ফ্রক থেকে বাকি কাপড়টুকু এখানে বেঁচে ছিল, তো এই কাপড়টুকু এখানে আমি কাজে লাগিয়ে দিব। তো এতটুকু পরিমাণ কাপড় কিন্তু আপনাদের হাফ গজ হলেই হয়ে যাবে ইনশাআল্লাহ, যেহেতু তিন হাত বহরের। তো এই সাইড থেকে মানে এখানে ডাবল পার্ট আছে, বন্ধ সাইড থেকে এখানে এগারো ইঞ্চি এবং খোলা সাইড থেকে এখানে আমি সাড়ে পনেরো ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি। এভাবে করে কাপড়টা মানে যতটুকু কাপড় হয়েছে ততটুকু কাপড় এখানে আমি প্রথমে কোনা করে কেটে নিচ্ছি। সো এভাবে করে কাপড়টাকে লাইন করে দেওয়ার পর এখানে আমি কোনা ধরে কেটে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি এটা টপ পার্টে লাগিয়ে নেব, ঠিক আছে। তো এখানে আমাদের এই সাদা কাপড়টাকে পুরাটাই এখানে আমি খুলে নিচ্ছি। খুলে নিয়ে যতটুকু পরিমাণ এখানে আপনারা লম্বা রাখতে চান এভাবে করে ফোল্ড করে নেবেন। তো এখানে আমি সামনের দিকে সাড়ে তেইশ ইঞ্চি এবং পিছনের দিকে ছাব্বিশ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিচ্ছি। তো এখানে আমি এভাবে করে একটা শেপ করে দিচ্ছি। তো এভাবে করে শেপ করে দিয়ে এখানে কিন্তু আপনাদের কাপড়টুকু কেটে নিতে হবে। তো এই যে রেড কালারের প্রিন্টেড কাপড়টা, এই কাপড়টুকু এখানে আমি এভাবে করে বসিয়ে দিচ্ছি এবং বসিয়ে দিয়ে এখানে আমি দাগ করে নিচ্ছি। এভাবে করে দাগ করে নিয়ে এখানে আমি মার্জিন ধরে বাকি কাপড়টুকু মানে সাদা কাপড়টুকু কেটে নিব। হাফ ইঞ্চি পরিমাণ বা পৌনে এক ইঞ্চি পরিমাণ এখানে আপনারা মার্জিন ধরে বাকি কাপড়টুকু কেটে নেবেন, ঠিক আছে। তো এভাবে করে এই কাপড়টুকু কাটিং করার পর নিচের দিকেও ওই একইভাবে এখানে আমাদের কাটিং করে নিতে হবে। এখানে কিন্তু হিজাবটা আমি দুই কালারের করে কম্বিনেশন করে তৈরি করে নিব। তো এখানে আমি ক্যাপের জন্য কাপড়টা ফোল্ডেড করে নিয়েছি। এখানে আমাদের ডাবল পার্টে কাপড়টা আছে। এখানে এই খোলা সাইড থেকে এখানে আমাদের পাঁচ ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ কাপড় আছে এবং বন্ধ সাইড থেকে এখানে আমাদের সাড়ে তিন ইঞ্চি পরিমাণ কাপড় আছে। তো এভাবে করে এখানে আমাদের মার্কিং করে দিতে হবে। সাড়ে তিন ইঞ্চি থেকে নিচের দিকে একটু শেপ করে দিচ্ছি। এভাবে করে শেপ করে দেওয়ার পর বাকি কাপড়টুকু এখানে আমি কেটে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের ক্যাপের কাপড়। এখানে কিন্তু আমি সিঙ্গেল কাপড় নিয়েছি ক্যাপের জন্য। তো এখানে আমি ক্যাপের জন্য সামনের দিকে একটু পাইপিং দেওয়ার জন্য এখানে কাপড়টা কেটে নিচ্ছি। তো এভাবে করে এখানে আমাদের ক্যাপের কাপড়টা তৈরি। এখানে কিন্তু আমাদের উপরের দিকে কাট বসিয়ে দিচ্ছি, মিডিল বরাবর এভাবে করে কাট বসিয়ে দেওয়ার পর এই সাইড থেকে মানে খোলা সাইড থেকে এখানে আমি এগারো ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। তো এগারো ইঞ্চিতে ওই একইভাবে এখানে আমি কাট মার্ক করে দেব। এখানে যখন আমি ক্যাপটা লাগাবো তখন আমি ক্যাপের নিচে রাবার লাগিয়ে নেব।
তো এভাবে করে ক্যাপটা আমাদের সেট করে নিতে হবে এবং বাকি অংশটুকু এখানে আমি রাবার লাগিয়ে দিব। সেলাই সময় আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নেকাবের জন্য একটা কাপড় নিয়ে নিয়েছি। এই নেকাবের জন্য কাপড়টা নিয়ে নিয়েছি আমি লম্বার দিকে চোদ্দ ইঞ্চি পরিমাণ এবং প্রস্থের দিকে এখানে আমি নিচ্ছি সতেরো ইঞ্চি পরিমাণ। তো কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। এভাবে করে ফোল্ড করে দিয়ে এই খোলা সাইড থেকে এখানে আমি সাত ইঞ্চি বা সাড়ে সাত ইঞ্চিতে আপনারা মার্কিং করে দিতে পারেন। এখানে আমি সাড়ে সাত ইঞ্চিতে মার্কিং করে দিয়ে বাকি কাপড়টুকু এভাবে করে শেপ করে দিচ্ছি। এভাবে করে শেপ করে দিয়ে এখানে আমি বাকি কাপড়টুকু কাটিং করে নিচ্ছি। তো এখানে আমাদের নেকাবটা কাটা কমপ্লিট এবং নেকাবের উপরের দিকে এখানে আমি সাদা কাপড় লাগিয়ে নিব এবং ফিতার জন্য এখানে আমি দুইটা পার্ট কাপড় নিয়ে নিয়েছি। তো দুই ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ এখানে প্রস্থের দিকে নিচ্ছি এবং লম্বাতে এখানে আপনারা চোদ্দ থেকে পনেরো ইঞ্চি কাপড় নিলেই কিন্তু হয়ে। তো এখন আমি এখানে সেলাই করে নিব। সেলাই করার জন্য এখানে আমাদের টপ পার্টটা প্রথমে এভাবে করে বসিয়ে নিতে হবে। খেয়াল করবেন এখানে আমি টপ পার্টটা কিভাবে বসিয়ে নিচ্ছি। প্রথমে এই সাইড থেকে এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। যেহেতু ভি দিয়ে শেপ করা আছে যার কারণে এখানে আমাদের মিডিল থেকে সাইড দিয়ে প্রথমে সেলাই করে নিতে হবে। এভাবে এক সাইড সেলাই করার পর অপোজিট সাইডেও ওই একইভাবে এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। পিন দিয়ে আটকে নেওয়ার পর এখানে আমাদের একইভাবে এখানে সেলাই করে নিতে হবে। সো প্রথমে আমি এক সাইড এভাবে করে ধরে নিব, মিডিল থেকে একদম শেষ পর্যন্ত এভাবে করে সেলাই করে দিচ্ছি এবং অপোজিট সাইডেও ওই একইভাবে এখানে আমাদের সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো এভাবে করেই আমি টপ পার্টটা লাগিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমাদের ক্যাপটা লাগিয়ে নিতে হবে। ক্যাপের সামনে যেহেতু আমি পাইপিং দিব, পাইপিনের কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে নিচ্ছি। এভাবে করে ফোল্ড করে নিয়ে প্রথমে আমি এখানে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করে নেওয়ার পর এখন আমি ক্যাপের উল্টা সাইডে এভাবে করে বসিয়ে দিব। তো এভাবে করে উল্টা সাইডে বসিয়ে নেওয়ার পর এখানে আমি যতটুকু একদম চিকন করে পাইপিং রাখবো, যার কারণে এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নেব। কতটুকু পরিমাণ আপনারা পাইপিং রাখতে চান ততটুকু পরিমাণ এখানে আপনারা পাইপিংটা রেখে বাকিটুকু এভাবে করে ফোল্ড করে দিয়ে সেলাই করে নেবেন। তো এখন আমি উল্টা সাইড করে এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে ক্যাপের অংশে পাইপিংটা লাগিয়ে নিয়েছি। এটা হচ্ছে সোজা সাইড এবং এটা হচ্ছে উল্টা সাইড। এখন এখানে আমি মিডিল পয়েন্ট কাউন্ট করে নিলাম। এখন আমাদের মেইন পার্টের মিডিল পয়েন্ট এবং ক্যাপের মিডিল পয়েন্ট একসাথে করে এখানে আমি এভাবে করে সেলাই করে নিব। তো এখানে আমাদের এভাবে করে সুন্দর করে বসিয়ে নিতে হবে এবং এভাবে করে সেলাই করে নিতে হবে।
তো এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করে আবারও ওই একইভাবে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি অপোজিট অংশ সেলাই করার জন্য। এখানে কিন্তু আপনারা ডাবল সেলাই করে দিবেন, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি ক্যাপের অংশটুকু সেলাই করে নিয়েছি। তো এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করে এখানে আমি আবারও এই একইভাবে ডাবল সেলাই করে দিলাম। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি ক্যাপের অংশটা সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এভাবে করে ক্যাপের অংশটা লাগিয়ে নেওয়ার পর এখানে খেয়াল করবেন, এখানে আমি এগারো ইঞ্চিতে মার্কিং করে দিয়েছিলাম। তো এখানে আমি রাবার লাগিয়ে দিব। এখানে আমি চিকন রাবার লাগিয়ে নিচ্ছি, চার ইঞ্চি পরিমাণ রাবার আছে। যেই সাইডে কাটমার্ক করা আছে এই কাটমার্ক বরাবর প্রথমে আমি এখানে সেলাই করে দিচ্ছি। তো এইভাবে করে রাবারটাকে ধরে নিচ্ছি। রাবারটাকে প্রথমে এভাবে করে সেলাই করে দিচ্ছি। যেহেতু আমি ডাবল রাবার নিয়েছি যার কারণে এখানে আমি চার ইঞ্চি নিয়েছি। আপনারা সিঙ্গেল রাবার নিলে এখানে আড়াই থেকে তিন ইঞ্চি নিলেই হয়ে যাবে, এইরকম চিকন রাবার যদি দেন, ঠিক আছে? তো এখানে আমাদের ক্যাপের অংশটা যেই সাইডে শেষ হয়েছে খেয়াল করবেন, সেই সাইড থেকে এভাবে করে আমি অপোজিট রাবারের অংশগুলো এভাবে করে সেলাই করে দিলাম। এভাবে করে সেলাই করে দেওয়ার পর এভাবে করে ফোল্ড করে দিতে হবে। তো ফোল্ড করে ধরে এভাবে করে আপনাদের সেলাইটা কিভাবে করছি এখানে খেয়াল করবেন। এখানে আমাদের ক্যাপের একদম নিচের অংশ থেকে এভাবে করে সুন্দর করে ধরে নিতে হবে এবং টেনে ধরতে হবে রাবারটাকে। টেনে ধরে এখানে আপনারা চাইলে একটু ভিতরের দিকে কাপড় ঢুকিয়ে দিতে পারেন। ঢুকিয়ে দিয়ে এখানে আপনারা রাবারের জন্য ঘরটা তৈরি করে নিতে পারবেন। তো যখন আপনারা এখানে সেলাই করবেন খেয়াল করবেন রাবারের উপর যাতে সেলাই না হয়, একদম কাপড়ের উপর হতে হবে, ঠিক আছে? তো আমি এখানে এক সাইডে সুন্দর করে রাবারটা লাগিয়ে নিয়েছি, অপোজিট সাইডেও এই একইভাবে এখানে কিন্তু আমাদের রাবারটা লাগিয়ে নিতে হবে। তার মানে এই যে এখানে এক্সেস যে অংশগুলো আছে ওই এক্সেস অংশে এখানে আমি রাবারটা লাগিয়ে নিয়েছি। একইভাবে দুই সাইডে সেলাই করে নিয়েছি। দুই সাইডে সেলাই করে নিয়ে এখানে আমি নিচের দিক থেকে উপরের দিক পর্যন্ত এভাবে করে কাপড়ের উপর সেলাই করে নেব রাবারের ঘর তৈরি করার জন্য, ঠিক আছে? রাবারের উপর সেলাই করা যাবে না, কাপড়ের উপর সেলাই করতে হবে, ঠিক আছে? তো সুন্দর করে ধরে নিচ্ছি এবং এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে দুটা রাবার আমি হচ্ছে লাগিয়ে নিয়েছি। তো এভাবে করে রাবার লাগিয়ে নেওয়ার পর এখন আমি এই ক্যাপের অংশে চাপ সেলাই বসিয়ে দিব। তো এখানে আমি ক্যাপের অংশ সুন্দর করে ধরে নিচ্ছি এবং এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। সো এভাবে করে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পর এখানে আপনারা চাইলে উপরের দিকে আরেকটা সেলাই করে দিতে পারেন, ঠিক আছে? তো এখানে আমি একটাই সেলাই দিয়েছি। এখন এখানে যেই সাইডে রাবার শেষ হয়েছে সেখান থেকে একদম নিচ পর্যন্ত এখানে আমি সেলাই করে নিব।
তো আলহামদুলিল্লাহ এখানে কিন্তু আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে আমি সুন্দর করে সেলাই দিয়ে নিয়েছি। সো আলহামদুলিল্লাহ এখানে আমি এখন সোজা সাইড করে দেখাচ্ছি। সোজা সাইড করলে কিন্তু আপনাদের এই হিজাবটা এরকম হবে। এভাবে করেও কিন্তু আপনারা আপনাদের বাচ্চাকে পরাতে পারবেন, ঠিক আছে। শুধুমাত্র নিচের দিকের ঘেরের দিকের অংশটা ফোল্ড করে দিয়েও আপনারা সুন্দর করে এই হিজাবটা একদম সিম্পল ওয়েতে পরাতে পারবেন। আমি নেকআপটা সেলাই করে দেখাবো, খুবই সহজ উপায়ে দেখিয়ে দিচ্ছি, খেয়াল করবেন। তো এখানে আমি প্রথমে নেকআপের উল্টা সাইডে এভাবে করে এক পার্ট করে মানে এক ফোল্ড করে সেলাই করে নিব। তো এখানে আমি এক ফোল্ড করে সেলাই করে দিচ্ছি নিচের দিক পর্যন্ত, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের চারো সাইডে এভাবে করে সুন্দর করে প্রথমে একটা ফোল্ড করে সেলাই করে দিতে হবে। সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি চার মানে তিনও সাইডে এভাবে করে একটা ফোল্ড করে সেলাই করে দিয়েছি। তো খেয়াল করবেন এখন আমাদের কিন্তু শুধুমাত্র নিচের দিকে ডাবল ফোল্ড করতে হবে, দুই সাইডে ফোল্ড না করলেও হবে। তো দুই সাইডে এখানে আমি ফোল্ড করে দিয়েছি, শুধুমাত্র এখানে যেহেতু সুতা উঠতে পারে যার কারণে এখানে আমি দুই সাইডে ফোল্ড করে দিয়ে সেলাই করে নিয়েছি। কিন্তু নিচের দিকে যে কার্ভ পোর্শনটা আছে সেই কার্ভ পোর্শনে কিন্তু আপনাদের ডাবল সেলাই করে দিতে হবে। তো এখানে আমি কার্ভ পোর্শনে ডাবল সেলাই করে দিচ্ছি, একদম চিকন করে আমি এখানে সেলাই করে দিচ্ছি। তো এখন আমি উল্টা সাইডে এখানে এই সাদা যে পাইপিনের জন্য কাপড়টা নিয়েছিলাম, সাদা পাইপিনের জন্য কাপড়টা এইভাবে করে বসিয়ে আমি এখানে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে পাইপিনের কাপড়টাকে উল্টা সাইডে এভাবে করে সেলাই করার পর এখন আমি সোজা সাইড করে নিচ্ছি। তো এভাবে করে সোজা সাইড করে নিয়ে এখানে আমি সুন্দর করে আয়রন করে দিব। সো এখানে আপনারা আয়রন কিভাবে করবেন, এখানে আমি এই সাইড থেকে এভাবে এক ফোল্ড করে দিচ্ছি এবং উপরের দিক থেকে হালকা করে ফোল্ড করে দিচ্ছি, হাফ ইঞ্চি পরিমাণ ফোল্ড করে দিয়ে দেন আমি একটা বড় করে ফোল্ড করে দিচ্ছি। উপরের দিকে একটু করে লাল কাপড়টাকে পাইপিনের মতো রেখে এখানে আমি সুন্দর করে আয়রন করে নিয়েছি, ঠিক আছে। এভাবে করে আয়রন করে নিয়েছি। তো এভাবে করে আয়রন করে নেওয়ার পর এখন আমি সেলাই বসিয়ে দিব। তো এখানে আমি নেকাবের উপরের দিকে এই সাদা পাট কাপড়টাকে বসিয়ে নিয়েছি একটু ডিজাইন করার জন্য। আর উপরের দিকে যে দেখতে পাচ্ছেন লাল কাপড়টা পাইপিনের মতো রেখেছি, এটা একটু ডিজাইন করার জন্য এখানে আমি এভাবে করে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এটা করতেও পারেন, আবার এমনিও ফোল্ড করে দিয়ে সেলাই করে নিতে পারেন। তো এখানে আমি একটু ডিজাইন করার জন্য এভাবে করে তৈরি করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। এটা হচ্ছে সোজা সাইড এবং এটা হচ্ছে উল্টা সাইড, ঠিক আছে। তো এখন আমি ফিতার কাপড়টাকে রেডি করে নিব। ফিতার কাপড়টা এভাবে করে আমি ফোল্ড করে দিয়েছি এবং পিন দিয়ে দুইটা পার্টি এভাবে করে আটকে নিয়েছি। আটকে নেওয়ার পর এখানে আমি এই কোনা করে এভাবে করে মার্কিং করে দিচ্ছি। মার্কিং করে দেওয়ার পর এখানে খেয়াল করবেন এখানে কিন্তু আমি নিচের দিক থেকে উপরের দিকে ফিতাটা একটু চিকন করে সেলাই করে নিব। তো খেয়াল করবেন একটা ফিতা যেভাবে করে আমি সেলাই করছি, অপোজিট যে আরেকটা ফিতা আপনারা একইভাবে এখানে আপনারা ফোল্ড করে দিয়ে সুন্দর করে সেলাই করে দিবেন।
তো এখানে আমি উপরের দিকে চিকন করে সেলাই করে নিয়েছি। এভাবে করেই কিন্তু আমি দুইটা ফিতাই একইভাবে সেলাই করে নিয়ে এখানে আমি এক্সট্রা পোর্শনগুলো এখন আমি কেটে নিব। নিচের দিকেও একইভাবে এক্সট্রা পোর্শনগুলো কেটে নিব এবং কেটে নিয়ে এখানে আমি ফিতাটাকে এভাবে করে অল্টার করে নিব। তো এখানে আমরা সোজা সাইড করে নিব দুটা ফিতাকেই। দুটা ফিতাকে এভাবে করে সোজা সাইড করে নেওয়ার পর এখানে কিন্তু আপনারা চাইলে আয়রন করে দিয়ে ফিতাটাকে একদম সুন্দর করে বসিয়ে নিতে পারেন। তো এখন আমাদের নেকাবের পার্টের সাথে এখানে মিডিল থেকে চার ইঞ্চি এক সাইডে, মানে হাতের ডানে চার ইঞ্চি এবং মিডিল থেকে হাতের বামে চার ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। এভাবে করে মার্কিং করে দেওয়ার পর এখানে আমি ফিতাটা লাগিয়ে নিচ্ছি। একটা ফিতা কিভাবে লাগিয়ে নিচ্ছি এটা খেয়াল করবেন। দুই সাইডে ফিতাগুলোকে এভাবে করে আমি পিন দিয়ে প্রথমে আটকে নিচ্ছি। দুই সাইডে ফিতাগুলোকে এভাবে করে পিন দিয়ে আটকে নেওয়ার পরে এখানে আমি প্রথমে ফিতার উপরে সেলাই বসিয়ে দিব। এভাবে করে ফিতার উপরে সেলাই বসিয়ে দেওয়ার পর ফিতার যে এক্সট্রা অংশগুলো এভাবে করে কেটে নিব। কেটে নেওয়ার পরে এখানে ফিতাটাকে আমি আমার হাতের বাম সাইডে ঘুরিয়ে দিব। হাতের বাম সাইডে ঘুরিয়ে দেওয়ার পর এখানে আমি ফিতার উপরে সেলাই বসিয়ে দিব। তো এখানে আমি ডাবল সেলাই করে দিচ্ছি। দুটা ফিতাই কিন্তু আপনারা একইভাবে সেলাই করে নেবেন, ঠিক আছে? তো এখানে আমাদের ডাবল সেলাই না, এখানে আপনারা কয়েকটা সেলাই করে দিবেন, তাহলে কিন্তু ফিতাটা একদম পারফেক্টভাবে সেলাই হয়ে যাবে, ছিঁড়ে যাবে না। তো আলহামদুলিল্লাহ এখানে আমি একটা ফিতা যেভাবে করে সেলাই করে নিয়েছি, অপোজিট ফিতাটাও এই একইভাবে এখানে আমি সেলাই করে নিয়েছি। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা একদম সিম্পল ওয়েতে পারফেক্টভাবে ফিতাটা লাগিয়ে নেবেন, ঠিক আছে? এখানে আমি নেকাবের পার্টটা সুন্দর করে সেলাই করে দেখিয়ে দিয়েছি। তো এখানে আমাদের ফিতা অ্যাকচুয়ালি তেরো থেকে চোদ্দ ইঞ্চি পরিমাণ হলেই হবে, ঠিক আছে? যেহেতু ছোট বাচ্চা, চোদ্দ থেকে পনেরো ইঞ্চি এরকম করে নিয়ে নেবেন, নিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। সুন্দর করে আপনারা ফিতাটা বেঁধে নিতে পারবেন। তো মেইন পার্টটাকে এখন আমাদের এভাবে করে বসিয়ে নিতে হবে। আমি এখানে মেইন পার্টটাকে মিডিল বরাবর এভাবে করে বসিয়ে নিচ্ছি এবং পিন দিয়ে আটকে নিচ্ছি। যেহেতু এই কাপড়টা হচ্ছে টরি কাপড়, মানে একটু সিল্ক টাইপের কাপড়, যার কারণে একদম মিডিল বরাবর এভাবে করে বসিয়ে দিয়ে আমি নেকাবের পার্টটা সোজা সাইড করে নিয়ে এখানে আমি যেই সাইডে ক্যাপটা শেষ হয়েছে সেই সাইড থেকে এখানে আমি সাইডের দিকে এভাবে করে বসিয়ে দিচ্ছি। তো দুই সাইডে এভাবে করে বসিয়ে দিব। সো ক্যাপ যেখানে শেষ হয়েছে সেখান থেকে কোনা ধরে যতটুকু পরিমাণ আমাদের এই নেকাবের সাইড পর্যন্ত আসে ততটুকু পরিমাণ এখানে আমি এভাবে করে বসিয়ে দিয়ে পিন দিয়ে আটকে নিব।
ঠিক আছে? এক সাইডে যেভাবে করে পিন দিয়ে আটকে নিয়েছি, অপোজিট সাইডেও ওই একইভাবে এখানে আমি পিন দিয়ে আটকে নিব। একদম ক্যাপের যে সাইড শেষ হয়েছে সেই সাইড থেকে একদম আমাদের বসিয়ে নিতে হবে নেকাবের পাটটা, এবং সেই সাইড থেকে কোনা ধরে, মানে যতটুকু পরিমাণ কোনা বরাবর আসে ততটুকু পরিমাণ এভাবে করে বসিয়ে দিয়ে এখন আমাদের সেলাই করে নিতে হবে। আশা করছি এতটুকু পরিমাণ বুঝতে পেরেছেন। তো এখন আমি এখানে এভাবে করে সেলাই করে নেব। সো নিকাবটা সেলাই করা খুবই সহজ, এজন্য আমি একদম সাধারণভাবে একদম খুবই সহজ উপায়ে এখানে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এভাবে করে এখন আমাদের এক সাইড সেলাই করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে একটা সাইড যেভাবে করে সেলাই করে নিয়েছি, অপোজিট যে আরেকটা সাইড ওই একইভাবে এখানে আমাদের সেলাই করে নিতে হবে, ঠিক আছে? অপোজিট সাইডেও এখানে আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। ব্যাক স্টিচ দিয়ে এখানে আমি সেলাইটা শুরু করছি এবং ব্যাক স্টিচ দিয়ে এখানে আমি সেলাইটা সেলাই শেষ করব। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে নেকাবটা লাগিয়ে নিয়েছি। তো এভাবে করেই আপনারা মেইন যে হিজাবটা, মেইন হিজাবের সাথে নেকাবটা লাগিয়ে নেবেন, ঠিক আছে? সুন্দরভাবে এখানে আমি নেকাবটা আপনাদের লাগানো দেখিয়ে দিলাম। এর মধ্যে যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সো নিচের দিকে কুচি দেওয়ার জন্য এখানে আমি চার ইঞ্চি প্রস্থে ছাপ্পান্ন ইঞ্চি পরিমাণ লম্বা কাপড় নিয়ে নিয়েছি। এখানে অ্যাকচুয়ালি আমি ডবল পার্টে কাপড় নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো একটা পার্ট ছাপ্পান্ন ইঞ্চি, তো আরেকটা পার্টও ছাপ্পান্ন ইঞ্চি হবে। তো এখানে অ্যাকচুয়ালি আমি একটু কম করে কুচি দিব, যার কারণে এখানে আমি এতটুকু পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে আমি এক সাইডে এভাবে করে সেলাই করে দিয়ে নিচের দিক থেকে এভাবে করে ডাবল ফোল্ড করে সেলাই করে নিচ্ছি এবং এখানে আমি কুচি দিয়ে নিচ্ছি। তো এভাবে করে কুচি দিয়ে নেওয়ার পর এখানে আমাদের মেইন পার্টের সাথে কুচির পার্টটাকে লাগিয়ে নিতে হবে। তো কিভাবে আপনারা লাগিয়ে নেবেন এখানে খেয়াল করবেন। তো মেইন পার্টটাকে সোজা সাইডে রেখেছি এবং কুচির যে পার্টটা সেই পার্টটাকে এখানে আমি উল্টা সাইডে রেখে এভাবে করে সেলাই করে দিব। তো এভাবে করে পুরো সার্কেলটাতে এভাবে করে আমি বসিয়ে নেব। বসিয়ে নিয়ে এখানে আমি সেলাই বসিয়ে দিব। খেয়াল করবেন এখানে আমি কিভাবে এই করছি। তো এখানে আমি সুন্দর করে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এভাবে করে বসিয়ে দিয়ে সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পর এখানে আমাদের যতটুকু দরকার ততটুকু পরিমাণ রেখে হাফ ইঞ্চি ধরে এখানে আমি কাপড় কেটে নিচ্ছি বাকি কাপড়টুকু। তো এভাবে করে সেলাই করে নেওয়ার পর এখানে খেয়াল করবেন এখানে আমাদের জোড়া দিয়ে নিতে হবে। তো এভাবে করে জোড়া দিয়ে নিচ্ছি। জোড়া দিয়ে নিয়ে এখানে আমি আমাদের মেইন পার্টের সাথে এই কুচির অংশটুকু এভাবে করে আমি আটকে নিচ্ছি। তো এভাবে করে আটকে নেওয়ার পরে এখানে আমাদের চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে আমাদের সেলাই করার পর এখানে আমি এভাবে করে ধরে নিচ্ছি এবং এখানে আমাদের হাতের ডান সাইডে হচ্ছে এক্সেস পার্টটা, মানে এক্সেস অংশটা, এই যে দেখেন এক্সেস পার্টটা, এই এক্সেস পার্টের উপরে এখানে কিন্তু আপনাদের চাপ সেলাইটা দিয়ে দিতে হবে। তো এখানে আমি একদম মিডিল বরাবর ধরে নিয়ে এখানে আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের নিচের পার্টে সুন্দর করে আমি কুচির পার্টটা লাগিয়ে নিয়েছি। এখানে আমি উপরের পার্টটাও খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি এবং হিজাবটা তৈরি করার পর কিন্তু খুবই চমৎকার হয়েছে। তো এভাবে করে খুবই সহজ উপায়ে এখানে আপনারা পাঁচ থেকে আট বছর বয়সী বাচ্চার জন্য এভাবে করে সুন্দর করে হিজাবটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি সুন্দর করে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা সহজ উপায়ে হিজাব তৈরি করবেন। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।